আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিজেপি সদর শহর জেলার উদ্যোগে মোদী সরকারের ১১ বছর পূর্তির কর্মসূচি উপলক্ষে আয়োজিত প্রবুদ্ধজনদের মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বকালে ভারত নিজেকে অর্থনীতিতে চতুর্থ বৃহত্তম দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছে। তাছাড়া দেশের ১৪০ কোটি জনগণের মধ্যে ইতিমধ্যেই ২৫ কোটি জনগণকে তাদের অর্থনৈতিক অবস্থান থেকে উঁচু স্তরে এনে দাঁড় করিয়েছেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, এই ১১ বছরে মহিলাদের স্বার্থে মহিলা সংরক্ষণ বিল, সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ইত্যাদি প্রকল্প ও কর্মসূচির মাধ্যমে দেশে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটেছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, ১১ বছরের মেয়াদকালে প্রধানমন্ত্রী ভারত মায়ের প্রকৃত সেবা করে চলেছেন। সভায় উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেব এবং যে বিকাশ এবং বিশ্বাস এবং পরিবর্তন, এই যে বিষয়গুলো আছে মাননীয় প্রধানমন্ত্রী সেটা আজকে যেভাবে করছেন সেটা আমরা দেখতে পাচ্ছি। মোদীজির নেতৃত্বে বিজেপি সরকার যখন গঠন হওয়ার পর থেকে ঘোটালা, কেলেঙ্কারি, স্ক্যাম এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমাদের সরকারও, আমরা যে ত্রিপুরা প্রদেশে আছি, ভারতীয় জনতা পার্টি অন্যান্য যে প্রদেশে সরকার আছে বা এনডিএ যে সরকার আছে, কোথাও কারণ সুবিধা নেই, কিছু করার উপায় নেই। স্ক্যাম, কেলেঙ্কারি, ঘোটালা অসম্ভব ব্যাপার, করা যাবে না। এই যে নতুনভাবে পলিটিক্স, পারফরমেন্স পলিটিক্সের যে নতুন পরিভাষা, সেটা মাননীয় প্রধানমন্ত্রী।